আসসালামু আলাইকুম, আমি শামীম মিয়া। সবাইকে S T S story telling by Shaon এর নতুন আরেকটি এপিসোডে স্বাগতম। আমাদের সবার প্রিয় মাজহারুল ইসলাম শাওন ভাই একটি অত্যন্ত জরুরি কাজে ব্যস্ত আছেন। আমরা চাই উনি ওনার কাজটি সম্পাদন করে আবার আমাদের মাঝে চলে আসুক। আমরা সবাই শাওন ভাইয়ের জন্য দোয়া করি, শাওন ভাইয়ের পরিবার সবার জন্যই দোয়া করি। আমি আজ যে ঘটনাটি শেয়ার করব, ঘটনাটি ঘটেছে আমাদের মাহাদিয়া মম আপুর সঙ্গে। আমি ঘটনায় চলে যাচ্ছি। মাহাদিয়া মম আপু উনি ওনার ঘরে বসে টিভি দেখছেন। আসলে টিভি দেখছেন না, টিভি এক পাশে চলছে, অন্য পাশে উনি একটি সেলাই মেশিনে বসে সেলাই করছেন। ঠিক এই সময় বাহিরে একটি বাচ্চার কলকা খুব হাসির শব্দ হচ্ছে। বোঝা যাচ্ছে সেই বাচ্চাটি বাহিরে খেলাধুলা করছে এবং কোনো একটা বিষয় নিয়ে হাসাহাসি করতেছে। পেছন থেকে একজন মহিলা মাহাদিয়া মম আপুকে ডাকেন, বলেন, মমো দেখ তোর ছেলেটা কি দুষ্টুমি করতেছে, ওরে নিয়ে আয়, পড়ে গিয়ে ব্যথা পাবে তো। তখন মম আপু বলে, ব্যথা পাইলে পাক, খেলতেছে খেলুক। তখন মম আপুর আম্মু উনি দরজা দিয়ে বাহিরে যান, গিয়ে দেখে ওনাদের যে উঠানটা, সেই উঠানটায় মম আপুর ছেলে খেলা করছে। খেলা করতে করতে একসময় পড়ে যায়। পড়ে গিয়ে সেই বাচ্চা ছেলেটি সামনে সোজা কোথাও দিক অন্য কোথাও একটা দিকে তাকিয়ে থাকে নিষ্পলকভাবে। তো উনি ছেলেটি যখন পড়ে যায় তখন মম আপুর আম্মু, তার মানে ছেলেটির নানু, বাইরে দৌড়ে গিয়ে ছেলেটিকে কোলে তুলে আবার ঘরে নিয়ে আসে। ছেলেটির বয়স সর্বোচ্চ হবে সাত কিংবা সাড়ে সাত এরকম। তো ছেলেটি যে পড়ে গেছিল এর কারণে ব্যথা পায়নি, ব্যথা পায়নি কারণ ব্যথা পেলে কান্নাকাটি করতো। তো মাহাদিয়া মম আপুর আম্মু ছেলেটিকে ঘরে নিয়ে এসে বলে যে তোর ছেলেটা পড়ে গেছে, দেখে রাখ, পরে কাপড় সেলাই করিস, এখন সেলাই না করে তোর ছেলেটাকে নিয়ে একটু খেলা কর। মম আপু ভয়ঙ্করভাবে তার আম্মুর দিকে তাকায়। এই তাকানোর অর্থটা আন্টি জানেন, তাই বেশি কথা না বলে চলে গেছে, আরেকটা রুমে চলে গেছে। এখন সেই ছেলেটি তার আম্মুর কাছে যাচ্ছে না, ভয়ে দাঁড়িয়ে আছে অন্য এক পাশে। ছেলেটি টিভির সামনে গিয়ে টিভি দেখতেছে। এমন সময় মনে হয় বাহিরে আকাশ ঘন কালো হয়ে গেছে, বৃষ্টি হবে এরকম একটা পরিবেশ।
ছেলেটি হঠাৎ করেই জোরে চিৎকার শুরু করে চিৎকার করতেছে। এই চিৎকার শুনে ওর নানু আসে, মমা আপুর আম্মু আসে। এসে দেখে যে ছেলেটি কোনো কারণে বসে আছে হচ্ছে মেঝেতে, তার মাথাটা মেঝের সঙ্গে লাগানো। ছেলেটি চেষ্টা করতেছে তার মাথাটা উপরে তোলার জন্য, কিন্তু পারতেছে না। মমাপুর আম্মু দেখে বুঝতে পারে হয়তো ছেলেটিকে কেউ মাথায় চাপ দিয়ে ধরে রাখছে, যার কারণে উঠাতে পারছে না। মমাপুর আম্মু দৌড়ে গিয়ে ছেলেটিকে কোলে নিতে চায়, কিন্তু সে মেঝে থেকে উপরে তুলতে পারছিল না। মনে হচ্ছিল কোনো একটা শক্তি এই বাচ্চা ছেলেটিকে মাটির সঙ্গে জোর করে আটকে রেখেছে। আন্টি অনেকক্ষণ চেষ্টা করে সেই বেবিটাকে উপরে ওঠায়। আর ওপাশে মমা আপু তখনও সেলাই মেশিনে সেলাই করে যাচ্ছিল। আন্টি এবার ধমক দিয়ে বলে, কিরে, তোর ছেলেটা এমন কষ্ট পাচ্ছে, তোরে বললাম যে ওকে ধর, ওকে ধরবি না? কি কারণে মেঝেতে এমন হচ্ছে দেখবি না তুই? চিৎকার করছে, তুই তো ফিরেও তাকাস নাই। হঠাৎ করে মমা আপু বলে, ওটা তো আমার বাচ্চা না। এটা শুনে আন্টি খুব রেগে যায়, এই তুই উল্টাপাল্টা এগুলি কি বলিস? যা সত্য আমি তাই বললাম। এবার ছেলেটিকে আন্টি কোল থেকে নামিয়ে দেয়। আন্টি অবাক হয়ে মমা আপুর দিকে তাকিয়ে থাকে। মমা আপু তার নিজের মনে সেলাই করে যাচ্ছিল। ছেলেটি খুব সুন্দর করে, খুবই সুন্দরভাবে মিষ্টি গলায় বলল, আম্মু। এভাবে ডাক দিয়ে তার আম্মুর কাছে যায়, মমা আপুর কাছে যায়। গিয়ে কিছু বুঝে ওঠার আগেই ছেলেটি তার মাহাদিয়া মমা আপুকে জড়িয়ে ধরার জন্য হাত বাড়ায়। আপু কী কারণে যেন সরে যায়, আর ঠিক তখন সেই ছোট্ট বাচ্চার হাতটি সেলাই মেশিনে যে সুইটা থাকে ওখানে তার হাতটা চলে যায়। তখন মেশিনটা চালু ছিল। সঙ্গে সঙ্গে চারটা আঙুলে সেই সুইয়ের সুইটা গিয়ে লাগে এবং চারটা আঙুলে সুতা সহ সুইটা গেঁথে যায়। ছেলেটি চিৎকার না করে অবাক হয়ে যায়, খুব ভয় পেয়ে যায়। ছেলেটির হাত থেকে টপ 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 করে রক্ত পড়তে থাকে। আঙুলের ভেতর দিয়ে, হাড়ের ভেতর দিয়ে সুতা ঢুকে যায়। ছেলেটি দেখে সেই সুতাটা ঝুলে আছে আর সুতাটা দিয়ে এখনও টপ টপ করে রক্ত মেঝেতে পড়তেছে। এটা দেখে মমা আপুরা মমা আপুর আম্মু একটা চিৎকার করে যে, এই এটা কি করলি? দেখ তোর ছেলের হাত থেকে কিভাবে রক্ত পড়তেছে, তাড়াতাড়ি চল ওকে হাসপাতালে নিয়ে যাইতে হবে। মমা আপু এবার সেলাই মেশিন থেকে উঠে দাঁড়ায়। সে খুব ঠান্ডা গলায় বলে, এটা মানুষের বাচ্চা না মা, এর হাসপাতালে নিতে হইব না, এটা জিনের বাচ্চা। দেখো না হাতে কত বড় সুই ঢুকে গেছে, এখনো কান্না করে না।
ছেলেটি আস্তে আস্তে হাঁটতে হাঁটতে তার নানুর কাছে যায়। ওর নানু কোলে নেয়। কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে এত চিৎকার করে কান্না করতে থাকে বলার বাহিরে। নানুকে দেখায় তার হাতের আঙুলে সুই ঢুকে গেছে, হাতের আঙুলে অনেক ব্যথা। তারপর ছেলেটিকে নিয়ে যাওয়া হয় একটা হসপিটালে। হসপিটালে নিয়ে যাওয়ার পর তার সেই হাতের ট্রিটমেন্ট করা হয়, চিকিৎসা করানো হয়, সেলাই থেকে হাত থেকে সুতাটা টান দেওয়া হয়, হাত ব্যান্ডেজ করে দেওয়া হয়। সব কিছুর পরে যখন বাসায় আসে, বাসায় আসার পর তখন হচ্ছে মাহাদিয়া মমা আপু কিছুটা স্বাভাবিক হয়। উনি দৌড়ে তার ছেলের কাছে যায়, গিয়ে তার আম্মুকে বলে যে তুমি কই গেছিলা, আমি তো বাবুর অনেকক্ষণ ধরে দেখি না, তা যাবা কোথায় যাবা আমার বলে যাবা না? আন্টি এক দৃষ্টিতে স্থির হয়ে মাহাদিয়া মমা আপুর দিকে তাকিয়ে থাকে। কয় কিরে মম, তোর কি মাথা ঠিক আছে? কয় হ্যাঁ আমার তো মাথা ঠিক আছে, কী হয়েছে আমার কত কী হয়েছে? তখন আন্টি বলল, আরে তোর ছেলে, তুই তো কাপড় সেলাই করতেছিলি, তোর ছেলে হাতে তো সুই ঢুকে গেছে। এটা শুনে মমা আপু অস্থির হয়ে যায়, বলে কোথায় দেখি দেখি। উনি দেখে সত্যিই হাতে ব্যান্ডেজ করা, ওই ব্যান্ডেজ দিয়ে এখনও ফোটা মানে রক্তের দাগ লেগে আছে ব্যান্ডেজে। এটা দেখে মমা আপু চিৎকার করে কান্না শুরু করে, কান্না করতে থাকে যে মা এটা কেমনে কি হয়েছে আমারে বলো। এর মাঝে ওনাদের যে ঘরটা ছিল, ঘরটা হচ্ছে চারপাশে দেয়াল, উপরে টিন টিন দেয়া, টিন শেড। এর মধ্যে একটা বড় একটা বিড়াল দৌড়ে এসে ঝপাং করে লাফ দিয়ে পড়ে মমাপুর পায়ের কাছে। বিড়ালটা দৌড়ে এসে একটা স্লিপ খেয়ে মমাপুদের খাটের নিচে ঢুকে যায়। এই বিড়ালটাকে দেখে মমাপুর ছেলেটা প্রচণ্ড ভয় পেয়ে কান্না শুরু করে। তখন মমাপুর আম্মু নিচু হয়ে দেখে যে ওই খাটের নিচে বিড়ালটা কি করে। তাকিয়ে দেখে খাটের নিচে কোনো বিড়াল নেই। হঠাৎ করে মমাপু কেমন যেন চিৎকার করে ওঠে। তার আম্মুকে বলে যে তুমি এখনই ঘর থেকে বের হয়ে যাও, ঘর থেকে বের হয়ে যাও, তুমি কেন ঘরে ঢুকছো? মমাপুর আম্মু বলে যে কিরে তুই এমন করতেছিস কেন? আমি কিছুই করতেছি না, তুমি এখনই বের হয়ে যাও। মমা আপু ছোট থেকে একা একা বড় হয়েছে। ওনার বাবা কোনো একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায় অনেক আগে, কোনো একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। কিন্তু এর আগে তাদের সংসার যখন গঠন হয়, মমা আপুর বাবার সঙ্গে যখন মমা আপুর বিয়ে হয়, এটা অনেক আগের ঘটনা। এটা শুরুর দিকে ঘটনাটা এমন ছিল যে মমা আপুর বাবা মর মমা আপুর আম্মুকে যখন বিয়ের প্রস্তাব দেয়, তখন দুই পরিবারের কেউ রাজি ছিল না।
একবার, দুইবার, তিনবার কথায় হতে হতে একটা সময় গিয়ে দুই পরিবারের থেকে সম্মত হয়, ঠিক আছে আবার দেখা হবে, দেখা বলে কথাবার্তা হোক, দেখা যাক কি হয়। তখন মমা আপুর বাবার বাড়ি থেকে তারা আবারও যায়, মমা আপুর বাবাও যায়। তো সেবার গিয়ে মমা আপুর আম্মুর সঙ্গে তাদের সম্পর্কটা এগিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত ঠিক হয় এবং কিছুদিনের মাঝে তাদের বিয়েও হয়ে যায়। এভাবে বিয়ে অনেকদিন হবার হয়ে পার অনেকদিন হয়েছে, বিয়ে হয়েছে, কয়েক বছর কেটে যায়, কিন্তু তাদের কোনো সন্তানাদি হচ্ছিল না। তো একটা সময় গ্রামের মানুষ তো এক একজন এক এক কথা বলতে থাকে। তো তাদের পাশের গ্রামের মমাপুদের গ্রামটা ছিল হচ্ছে আমাদের কোনো একটা বর্ডারের খুব কাছে, বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারের খুব কাছে। তো সেই তাদের অন্য একটি গ্রাম থেকে একজন এসে বলে যে আসলে এমন একজন তান্ত্রিক আছে, তো ইন্ডিয়া থেকে আসে, ওকে তো অঘোরী কয়। তো অঘোরীরা অনেক কিছু কাজ পারে, তো তারা যদি খুশি মনে কোনো কাজ করে দেয় তাহলে হয়তো তোমার সন্তানাদি হবে, তুমি কি একবার যাবা তাদের কাছে? তখন এই মাহাদিয়া মমা আপুর বাবা বলেন যে না, আরে এগুলা ই না, এগুলা তো ঠিক না, এগুলা শিরক, এগুলো যাওয়া যাবে না। তখন সেই গ্রামের লোকটি বলে, আরে আমার জানা ছিল, আমি বললাম যাবা না যাবা তোমার কথা, তুমি দেখো কি হয়। তখন মাহাদিয়া মামা আপুর আম্মু এগুলি বিশ্বাস করতেন না। তো বিশ্বাস না করলে আপনার তারা আর এই পদ্ধতিতে যায়নি। কিন্তু সেই লোক, উনি ছিল একটু তান্ত্রিকের মতো। উনি বিভিন্ন এলাকায় বিভিন্ন কবিরাজ, তান্ত্রিক, অঘোরী ওনাদের সঙ্গে তার পরিচয় ছিল এবং সেই লোক নিজ উদ্যোগে চায় হচ্ছে যে তারা উনি যে করেই হোক এই পরিবারের সঙ্গে একজন অঘোরীর পরিচয় করিয়ে দিবে বা অঘোরীর মাধ্যমে তাদেরকে কোনো কাজ করা যায় কিনা এটা চেষ্টা করতে থাকে। তো একদিন, দুই দিন, তিন দিন এমন চেষ্টা করতে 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 একদিন বেশ কিছুদিন পর সেই লোক করে কি মাহাদিয়া মমো আপুদের বাড়িতে আসে। তো সেদিন আঙ্কেল বাসায় ছিলেন না। তো বাসায় না থাকার ফলে বাসায় না থাকার ফলে আন্টি থাকে একা। আন্টি একা থাকে গেলে সেই লোক সেই লোক তখন বলে যে ডাক দেয়, ডাক দেওয়ার বলে বলে যে আমি তো একটা কাজে আসছিলাম, কাজে আসার পরে আমার সঙ্গে তো একজন লোক আছে আমার পরিচিত, উনি আসছিল, যাওয়ার পথে বললো যে আপনার সঙ্গে একটু দেখা করে যাবে। তখন আন্টি বলে যে কোন লোক দেখা করবে? আমি ভেতরে নিয়ে আসবো? কয় নিয়ে আসেন। তো ভেতরে আসছে, আন্টি প্রথম লোকটা দেখে প্রথম দর্শনে একটু অবাক হয়ে যায়। সে যে লোকটিকে নিয়ে আসছিল উনি একটু অন্যরকম ছিল, খালি গায়ে ছিল, পরনে একটা ধুতির মতো কিছু, আর হচ্ছে কপালে সাদা রং দেয়া, সমস্ত গায়ে সম্ভবত ছাই বা এমন কিছু মাখানো। অঘোরীরা মা হয় যে তাদের শরীরে বিভিন্ন রকম কপালে রং দেওয়া থাকে এবং গায়ে ছাই দেওয়া থাকে। ছাই দেওয়া আসলে কি, অঘোরীরা করে কি, যে লাশ পোড়ানো হয় সে লাশের যে ছাইটা থাকে বা হাড়ের যে ছাইটা থাকে অনেক সময় তারা গায়ে মেখে থাকে। তো এই অঘোরীটা আসার ফলে উনি জিজ্ঞেস করে যে আপনি ওনাকে নিয়ে আসছেন, আপনার ভাইয়ের সঙ্গে কথা বলে তাহলে নিয়ে আসতেন। না, উনি তো হঠাৎ করে আসছে। তখন অঘোরী কিছু একটা বলে, আন্টি ওনার কথা ভাষা বুঝে না, সেই লোকটি বুঝে বুঝে বলে যে এ আপনার জন্য তো একটা ভালো কথা আছে। তো কি ভালো কথা? কয় আপনি তো কিছুদিনের মধ্যে মা হয়ে যাবেন। তো আন্টি কথাটা বুঝে একটু অবাক হয়ে যায়, একটু অন্যভাবে তাকিয়ে থাকে। আর এর মাঝে ওই লোকটা কথা দিয়ে আন্টিকে ভুলিয়ে ফেলে। একটা সময় আন্টি ওনাদের কথায় আত্মমগ্ন হয়ে যায়। মগ্ন হলে সেই লোকটা বলে কি যে আপনি অঘোরীকে একটু খুশি করে দেন, ওনাকে খুশি করে দেন, কিছুদিন পর আপনার একটা ভালো সংবাদ আসবে। তো আন্টি বলে আমাকে কি করতে হবে? আপনার কিছু টাকা পয়সা থাকলে ওনাকে দিয়ে দেন। তো আন্টি যেহেতু সম্মোহিতর মতো হয়ে যায়, বেশ ভালো টাকা পয়সাই দেয়। তো সে অঘোরী কিছু একটা কাজ করে, কাজ করে উনি উঠানেই বসে থাকে, সে আন্টি এক পাশে বসে থাকে, ওই লোকটা অন্য পাশে বসে থাকে। ততক্ষণে তাদের বাড়িতে কেউ ছিল না। এর মাঝে অঘোরী একটা গ্লাস নেয়, গ্লাস নিয়ে কিছু পানি বা কিছু করে, এক গ্লাস পানি খেতে দেয়। সেই পানি আন্টি খায়। আন্টি খাওয়ার পরে অঘোরী বেশ কিছু কথা বলে, যে কথা হচ্ছে আন্টি বুঝতে পারে না, কিন্তু কবিরাজের মতো তান্ত্রিকের মতো যে লোকটা ছিল সেই লোকটা বুঝতে পারে। বুঝার পরে যে বলে যে একটা সময় গিয়ে ওনাদের যখন বেবি হবে কয়েক বছর পর, ওই বেবিটাকে মাঝে মাঝে কোনো একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে সেই এলাকার যে তান্ত্রিক ছিল তান্ত্রিকটা বলে নাই যে এটা আমি আপনারে পরে বলবো, আপনার বেবিটা হইলে তারপরে বলবো। তো এইভাবে কয়েক মাস কেটে যায়। কেটে যাওয়ার পর এক সময় আন্টি বলে যে সেদিন যে লোকটা আসলো, এর মাঝে সেই তান্ত্রিক গ্রামের যে তান্ত্রিক লোক ছিল উনি আর আসে নাই। তো আন্টি ভাবে যে সেদিন যে গ্রামের লোকটা আসলো কাকে নিয়ে, আমার কাছে তো বেশ টাকা পয়সা নিয়ে গেল, এগুলা কি সব ঠিক নাকি ভুয়া বুঝতেছে না। তো এমন চিন্তা করতে করতে আরও কয়েকটা দিন কেটে যায়। হঠাৎ করে আন্টির শরীর খারাপ হয় এবং তারা ধীরে ধীরে বুঝতে পারে যে আন্টি হচ্ছে সন্তান সম্ভবা, আর এই সন্তানটাই হচ্ছে মাহাদিয়া মম আপু। তো বেশ অনেক দিন পর একটা সময় চলে আসে মাহাদিয়া মম আপুর যখন জন্মের খুব কাছাকাছি সময় চলে আসে, আন্টি বেশ কিছু খারাপ স্বপ্ন দেখতে থাকে। যে এমন স্বপ্ন যে যত ডেলিভারি ডেট যত দ্রুত চলে আসে, আন্টি স্বপ্ন দেখে যে তাদের বারান্দায় কোনো একটা লোক এসে ডাক দেয়, আন্টির নাম ধরে ডাক দেয়। তো আন্টি দরজা খুলে দরজা খুলে দেখে যে অন্ধকার, প্রচণ্ড অন্ধকার।
তার মাঝে তাদের উঠোনে কেউ একজন দাঁড়িয়ে আছে এবং আন্টি স্পষ্টত দেখতে পায় এটা সেই অঘোরী। তার থেকে দশ বারো হাত পেছনে দাঁড়িয়ে সেই তান্ত্রিক। অঘোরী কিছু একটা বলে, আন্টি সে কথা বুঝে না। তান্ত্রিক পেছন থেকে বলে দেয় যে তোমারে না বলছিলাম তোমার সন্তান হবে, দেখছো সত্যি সত্যি সন্তান হইছে। আর এই সুসংবাদের সময় অঘোরী তোমারে কিছু শর্ত দিয়েছিল, সেই শর্তটা তোমার আবার মনে করায় দিতে আসলো। শর্তটা হচ্ছে তোমার মেয়ে যখন বড় হবে তখন তোমার মেয়েটাকে একটা কাজের জন্য এমন জায়গায় পাঠাবা একা, এটা মনে রাখো। তখন বলতেছে যে, আন্টি বলতেছে এগুলা কি বলতেছেন উল্টাপাল্টা? কয় উল্টাপাল্টা না, শর্তই আসলে এটা, তোমারে কইছিলাম না যে তোমারে পরে জানাবো, এইটা হলো সেই শর্তটা। তখন আন্টি কিছু একটা বলতে থাকে শুয়ে শুয়ে। আঙ্কেল আন্টিকে ধাক্কা দেয় যে এই কি হয়েছে, তুমি কি বলতেছো? আন্টি বলে কিছু না। তো এরকম আরও কয়েকটা দিন যায়, যত দিন ঘনিয়ে আসতেছে আন্টি এরকম উল্টাপাল্টা স্বপ্ন দেখতে থাকে যে আরেকটা দিন এমন শব্দ। সেদিন আঙ্কেল কোনো একটা কাজে ওনাদের বাড়ির বাইরে ছিলেন রাতে। সেদিন মধ্যরাতে আড়াইটা কিংবা তিনটা বাজে, এই সময় তাদের ঘরের দরজায় কেউ শব্দ করে, টকটক টকটক এরকম শব্দ করে। তো আন্টি জিজ্ঞেস করে কে? বাইরে থেকে কোনো শব্দ আসে না। আবারও ঘরে শব্দ হয়, টকটক এরকম শব্দ হয় দরজায়। তখন আন্টি জিজ্ঞেস করে কে এত রাতে কে? ওপাশ থেকে, দরজার ওপাশ থেকে আঙ্কেলের কণ্ঠে কেউ বলে আমি। তখন আন্টি বলে যে তোমার না আজকে বাইরে থাকার কথা ছিল? আঙ্কেল বলে দরজা খোলো। আন্টি গিয়ে দরজা খোলে। খোলার পরে দেখে বাইরে কেউ নাই। এখন রাত, মধ্যরাত, কিন্তু চারপাশটা কেমন যেন জল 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 করতেছে। উনি দেখে এত রাতেও অনেকটা ভোরের মতো আলো, চারপাশটা স্পষ্ট দেখা যাচ্ছে। এর মাঝে অঘোরী চলে আসে। এক মুহূর্তের মাঝে তাদের উঠোনে চলে আসে, যেখানটায় অঘোরী প্রথমবার বসেছিল ওখানে। আজ যেমন অঘোরীর কথা আন্টি বুঝতে পারে যে তোর যে সন্তানটা হবে ওই সন্তানটা আমি নিয়ে যাব, দিবি না? আন্টি বলে যে না, আমি আমার সন্তানরে কেন দিব? কয় তুই যদি তোর সন্তানরে না দেস তাহলে তো তোর সন্তান জন্মের আগেই আমি নিয়ে যাব।
আন্টি বলে, এটা অসম্ভব। অঘোরী বলে, তুই দেখতে চাস? আন্টি দৌড়ে ঘরে ঢুকে যায়, হাতে একটা দা নেয়, দা নিয়ে আবারও দরজার সামনে গিয়ে দাঁড়ায়। আন্টি বলে, যেই আসুক সবাইকে কুপিয়ে মেরে ফেলবে। উনি বাইরে গিয়ে দেখে বাইরে কেউ নাই, শুধু অঘোরী, মানে আন্টি একা, অঘোরী নেই। আন্টির সঙ্গে সঙ্গে আবার ঘরে ঢুকে যায়, দরজা লাগিয়ে বসে থাকে। সারা রাত আর ঘুমান না। ফজর আজান হয়, তখন উনি ঘর থেকে বের হয়, অজু করে নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া চায়। একটা সময় গিয়ে বিপদ আরও বাড়তে থাকে। আর যখন ডেলিভারির দিন চলে আসে তখন খুব জটিলতা জটিলতা দেখা দেয়। আন্টির প্রচণ্ড কষ্ট হচ্ছিল। গ্রামের যে ধাত্রীরা থাকে তারা তা কেউ কিছু করতে পারছিল না। একজন বলে যে এক্ষুনি হসপিটালে নিয়ে যাও। এত রাতে হসপিটালে কিভাবে যাবে বুঝতে পারে না। আঙ্কেল একটা ভ্যানের ব্যবস্থা করে, সেই ভ্যান দিয়ে তারা যাচ্ছিল। যেতে যেতে একটা সময় দেখে যে রাস্তার দুই ধারে প্রচণ্ড দুর্গন্ধ, একটু পর পর মানুষ দাঁড়িয়ে আছে, প্রচণ্ড জোরে শব্দ হচ্ছে। আসলে কি এগুলা মানুষ? না, মানুষ না, মানুষরূপী কেউ। এইবার আঙ্কেলও দেখতে পায় একটা লোক যার সারা গায়ে সাদার ছাইয়ের মতো কিছু একটা মাখা, কপালে রঙের মতো দেয়া। আঙ্কেল অবাক হয়ে যায়। আন্টি বলে যে এই লোকটা আমার মেয়েটা, আমার সন্তানকে নিয়ে যেতে চায়। আঙ্কেল বলে কিচ্ছু হবে না। সাথে আরও দুই তিনজন লোক ছিল, সবাই মিলে দ্রুত হসপিটালে নিতে যায়। বেশ অনেকক্ষণ পর হসপিটালে গিয়ে পৌঁছায়। যাওয়ার পর তারা দেখে যে হসপিটালে কেউ নাই, শুধুমাত্র দুইজন নার্স আছে। সেই নার্সদের বলে যে এরকম অবস্থা। নার্সরা দেখে যে আন্টির অবস্থা খুবই খারাপ। নার্সদের মধ্যে একজন দৌড়ে হসপিটালের ডক্টরের বাসায় যায়, ডক্টরকে বলে এই অবস্থা। ডক্টর আসে এবং অনেক চেষ্টা করার পর অনেক চেষ্টা করার পর সেই বেবিটা জন্মগ্রহণ করে। সেই বেবিটাই হচ্ছে আমাদের মাহাদিয়া মম আপু। মাহাদিয়া মম আপুর তখন ঠিকমতো জন্ম হয় এবং উনি বেঁচেও যান। বেঁচে যাওয়ার পরে ধীরে ধীরে বড় হতে থাকে। বড় হতে হতে যখন মাহাদিয়া মম আপু ষোলো সতেরো বছর বয়সে হয়ে যায়, তখন আন্টি আবারও স্বপ্ন দেখতে থাকে যে একটা অঘোরী আসে। অঘোরী এসে মাহাদিয়া মম আপুকে নিয়ে যেতে চায়, নিয়ে যেতে চায় অজানা কোনো এক জায়গায়। কিন্তু আন্টি দেখে সেটা পাহাড়ি কোনো এলাকা, পাহাড়ি একটা বড় বিশাল গুহা, যে গুহায় অন্ধকার, চারপাশে ছড়ানো ছিটানো মানুষের হাড়, একটা বড় পাথরের মতো। উনি দেখে সেখানে একটা দেহ রাখা, দেহের মাথাটা নাই, সে মাথাটা অর্ধেক কেটে পড়ে আছে কোনো একটা পাশে, অন্য পাশে পড়ে আছে মাথাবিহীন একটা শরীর। আন্টি এটা দেখে ভয় পায়। পেছন থেকে অঘোরী এসে বলে, তোর মেয়েকে আমি নিয়ে যাব।
একটা সময় নিয়ে যাব, যদি বাধা দিস তোর মেয়ের গর্দান এভাবেই কাটবো, বলি দিয়ে দেব তোর মেয়েকে। এটা শুনে আন্টি আতকে ওঠে। মাহাদিয়া মমো আপু অসম্ভব সুন্দর দেখতে একটা মেয়ে, চোখ দুটো টানা টানা, ঠিক যেন একবার তাকালে চোখ ফেরানোটা কষ্টকর। সেই মাহাদিয়া মমো আপুর সাথে এখন এমন কিছু ঘটনা ঘটছে যা তিনি চাইলেও এড়িয়ে যেতে পারে না। আবারও ঘটনায় চলে আসি। মাহাদিয়া মমো আপুর আম্মু খাটের নিচে তাকিয়েছিল সেই বিড়ালটা দেখার জন্য, কিন্তু ওখানে কোনো বিড়াল ছিল না। মাহাদিয়া মমো আপুর যে বেবি, বেবিটা চিৎকার শুরু করে, চিৎকার চেঁচামেচি শুরু করে। আন্টি সঙ্গে সঙ্গে বেবিটাকে নিচে নামায়। নামানোর পর দেখে যে সেই বেবিটা দৌড়ে বারান্দায় চলে গেছে। আন্টি পেছনে পেছনে যায়, কই যাস কই যাস এটা বলতে বলতে ফিরে দেখে পেছনে কেউ নেই। মাহাদিয়া মমো আপু বলে, আম্মু তুমি কই যাও? কয়, তোর বাচ্চাটা বাইরে দৌড়ে চলে গেছে। এখন যে কথাটা মাহাদিয়া মমো আপু বলে এর জন্য আন্টি প্রস্তুত ছিল, কেউই প্রস্তুত ছিল না। মাহাদিয়া মমো আপু বলে, আম্মু কোন বাচ্চা? কয়, আরে তোর ছেলে। মাহাদিয়া মমো আপু অবাক হয়ে বলে অবাক হয়ে বলে আম্মু আমার তো বিয়েই হয় নাই। আন্টি কেমন যেন পাথরের মতো শক্ত হয়ে যায়। কয়, তোর তো বিয়ে দিছি রে, তোর বাবা মারা যাওয়ার পরেই তো তোর বিয়ে দিলাম। এবার মমো আপু আবারও আবারও অবাক হয়ে যায়। উনি বলে, আম্মু তুমি কি পাগল হয়ে গেছো? ওই যে দেখো বাবা তো টিভি দেখতেছে। আন্টি ঘাড় ফিরিয়ে দেখে আঙ্কেল টিভির সামনে বসে টিভি দেখছে। মমো আপু যেখানে সেলাই করতেছিল ওখানে কোনো সেলাই মেশিন নেই। আন্টি তাকিয়ে আছে মমো আপুর দিকে। এত সুন্দর মেয়ে কিভাবে হয়? মমো আপুর আম্মু এই কথা চিন্তা করতে থাকে। বাইরে থেকে একটা ডাক আসে। আন্টি নাম ধরে কেউ ডাক দেয়। আন্টি ঘাড় ফিরিয়ে পেছন দিয়ে তা পেছনে তাকিয়ে দেখে বারান্দায় একজন অঘোরী দাঁড়িয়ে আছে। এই ছিল ঘটনা। প্রিয় শ্রোতামণ্ডলী, আমরা অন্য কোনো এক পর্বে এই ঘটনার পরের অংশ শেয়ার করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।